আপনি যদি নিজেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হিসেবে দেখতে চান এবং নিজের জীবনকে রঙিনভাবে সাজিয়ে তুলতে চান, তাহলে আজকেই সিদ্ধান্ত নিয়ে ফেলেন গার্মেন্টস বিষয়ে জর্ডানে আসার জন্য। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব কিভাবে সহজেই টাকা ছাড়া জর্ডানে আসা যায়। আমি এক একটি ধাপে আলোচনা করে যাব। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন। আমি আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। জর্ডানে গার্মেন্টস দেশে আসার জন্য সর্বপ্রথম যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আপনার একটা স্মার্ট পাসপোর্ট। পাসপোর্ট আপনি কিভাবে তৈরি করবেন? আপনি যে এলাকায় আছেন সে এলাকার যে পাসপোর্ট অফিস আছে, আপনি সেখানে যেয়ে তাদের সাথে যোগাযোগ করে আপনি পাসপোর্ট তৈরি করবেন। পাসপোর্ট তৈরি করার সময় কি কি লাগতে পারে? প্রথমত লাগবে আপনার ভোটার আইডি কার্ড, আপনার জন্ম নিবন্ধন, আপনার ছবি এবং নির্ধারিত যে সরকারি ফি আছে সেটা। সেই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন পাসপোর্ট তৈরি করবেন, পাসপোর্ট তৈরি করার সময় অবশ্যই মনে রাখবেন আপনার ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টের সমস্ত ঠিকানা সবকিছু যাতে এক হয়। যদি কোথাও ভুল থাকে বা কোথাও নামের অমিল থাকে, তাহলে পরবর্তীতে আপনি সেটার ভোগান্তির শিকার হবেন। কারণ পরবর্তীতে যখন আপনি পাসপোর্ট রিনিউ করবেন তখন এটা নিয়ে অনেক ঝামেলা পোহাতে হবে আপনাকে। এই জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে পাসপোর্ট তৈরি করার সময় অবশ্যই সচেতনভাবে পাসপোর্ট তৈরি করা। যখন আপনার পাসপোর্ট তৈরি হয়ে যাবে তারপর আপনাকে কি করতে হবে? আপনি যেই পোস্টে আসতে চান, যদি আপনি অপারেটর হিসেবে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই মেশিনের কাজ জানতে হবে। কি কি মেশিনের কাজ জানতে হবে? সর্বপ্রথম যেটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে প্লেন মেশিনের কাজ, overlock machine, chain stitch machine, bartack machine, এ ধরনের মেশিনগুলোর কাজ আপনাকে জানতে হবে। এখন প্লেন মেশিনের কি কি কাজ মূলত এখানে লাগে, যেমন pocket joint, 1-4, J stitch, bell joint, facing joint, এই প্রসেসগুলো আপনাকে ভালোভাবে জানতে হবে। ওভারলক মেশিন 3 সুতার হতে পারে, 5 সুতার হতে পারে। সাধারণত আমাদের এইখানে 3 cm, back rice, 5 cm, 5 সুতার ওভারলকিং হয়। এছাড়া অনেক ক্ষেত্রে চেন স্টিচ মেশিনেও হয়ে থাকে। এই জন্য এই মেশিনগুলো গুরুত্ব দেওয়া হয় অনেক বেশি। এছাড়া বারটেক অপারেটরদেরকে এখানে অনেক দাম দেওয়া হয়। বারটেক অপারেটররা এখানে ভালো কাজ করতে পারে, তাই এদেরকে এখানে অনেক দাম দেওয়া হয়। আপনি যদি বারটেকের কাজ জানেন তাহলে খুব ভালো। এছাড়া আছে ওয়েল পকেট অ্যাটাচিং, যাকে আমরা বলি বন জয়েন্ট, APW machine.
সেই ক্ষেত্রে আপনি এটার কাজ শিখতে পারেন। এছাড়া আপনি যদি কোয়ালিটি হন, তাহলে কোয়ালিটি সেক্টরের কাজ আপনি শিখবেন। যদি আপনি মেকানিক্স হন, তাহলে মেকানিকের কাজ, কিভাবে মেশিন রিপেয়ারিং করতে হয় বিষয়গুলো আপনি জেনে নেবেন। যদি আপনি স্টাফ হয়ে আসতে চান, গার্মেন্টস সুপারভাইজার বা লাইন এক্সিকিউটিভ হয়ে আসতে চান, তাহলে আপনাকে অনেক বিষয় ধারণা থাকতে হবে। সর্বপ্রথমত আপনাকে যে বিষয়টা ধারণা থাকতে হবে, কিভাবে একটা লাইন সেটিং করতে হয়, একটা অপারেটরকে কাজ বোঝায় দেওয়ার মতো ক্ষমতা তৈরি করতে হবে। প্রতি ঘন্টায় টার্গেট বের করার কৌশল আপনাকে জানতে হবে। এছাড়াও পুরোপুরি একটা লাইন সেটিং করার জন্য যা যা লাগবে, একটা লাইন সেটিং করার জন্য যা যা লাগবে, টোটাল কাজ আপনাকে জানতে হবে।